স্যার মাফ করে দেন না।
আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করেছেন?
আমি অন্যায় করছি, হ্যাঁ।
আপনি কি ভবিষ্যতে এ ধরনের অন্যায় আর করবেন?
না, কখনোই করবো না স্যার।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পাপিয়া আক্তার স্বর্ণা নামে এক নারী ভুয়া চিকিৎসককে আটক করেছে আনসার সদস্যরা। দুপুর পৌনে একটার দিকে তাকে আটক করে পুলিশে দেওয়া হয়। হাসপাতালে দায়িত্বরত আনসার প্লাটুন কমান্ডার মিজানুর রহমান জানান, সকালে পুরাতন ভবনের তৃতীয় তলায় নাক কান গলা বিভাগের এক মেডিকেল শিক্ষার্থী জানান, তার নামের সঙ্গে মিল থাকা এক নারী অ্যাপ্রন পরে চিকিৎসক পরিচয়ে ঘোরাফেরা করছেন। আনসার সদস্যরা ওই ওয়ার্ডে কর্মরত চিকিৎসকদের ডেকে অভিযুক্ত নারীকে দেখান। কোনো চিকিৎসক তাকে চেনেন না বলে জানান। পরে আনসার সদস্যরা অভিযুক্ত নারীকে হাসপাতালে পরিচালক, উপপরিচালকের কাছে নিয়ে যান। তাদের পরামর্শে তাকে পুলিশে সোপর্দন করা হয়।
কেন এসেছিলেন?
মানে আমার একটা আত্মীয় আর কি, যিনি ইসলামিক ব্যাংকে কাজ করে, উনি আমাকে বলছিল যে ওনার ফর্ম যেটা, মানে ভর্তি যে হয়, ওটার ফর্মটা আর কি ওনাকে ফিল আপ মানে বাও করে দেওয়ার জন্য সব।
অভিযুক্ত পাপিয়া আক্তার স্বর্ণা জানান, তিনি নরসিংদীর মনোহরদী শহরের আরোয়ারদিয়া গ্রামে আনোয়ার হোসেনের মেয়ে। বর্তমানে বকশীবাজার এলাকায় ভাড়া বাসায় থাকেন। ঢাকা মেডিকেল কলেজে কেন এসেছেন জানতে চাইলে স্বর্ণা জানান, পূর্ব পরিচিত এক রোগীকে চিকিৎসা করাতে এসেছিলেন। চিকিৎসকের অ্যাপ্রন পরেছেন কেন জানতে চাইলে বলেন, আমি এটা ভুলে পড়েছি,
আচ্ছা, আপনি আপনার আত্মীয়কে হেল্প করার জন্য আসছিলেন, ঠিক আছে।
এতটুকু তার। হ্যাঁ,
আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন?
এটা আমি মনে করছি ওনার অপারেশনটা যদি একটু আগে করানো যায় এটার জন্য।
ভবিষ্যতে আর এই কাজ করব না, আমার ভুল হয়েছে, আমি জীবনে আর এই ধরনের অপরাধ করব না। এই বিষয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক ফারুক বলেন, ওই ভুয়া চিকিৎসককে শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মুনিয়া খান রোজা নামে এক ভুয়া গাইনি চিকিৎসককে আটক করে আনসার সদস্যরা।
আজকে সকাল কয়টার থেকে আপনি ঢাকা মেডিকেল এরকম ঘোরাফেরা করছিলেন?
আমি এগারো দশটার সময় আসছি,
দশটা এগারোটা থেকে। কোন ওয়ার্ডে ঘুরছিলেন আপনি?
ঘুরি নাই স্যার, তিনশো তিনেই ছিলাম,
তিনশো তিনে। তারপরে আপনাকে কিভাবে ধরা হলো? বা
মানে কে সেভেন্টি এইট বলছিলাম তো ওই আপু আসছিল আর কি, ওনার নামও বলে স্বর্ণা, কিন্তু আমি ওনাকে চিনি না।
আচ্ছা, ওই চিকিৎসকের নামও ছিল স্বর্ণা।
জি, কিন্তু আমি আমার নামেই সঠিকটাই বলছিলাম স্বর্ণা।
আপনি আপনার নাম বলছিলেন স্বর্ণা।
হ্যাঁ, স্বর্ণা, ঠিক আছে। আমার
তখন ওই চিকিৎসকের সন্দেহ হলে উনি এই কাজটা করেন, আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আমাদের আনসার সদস্যের কাছে আপনাদেরকে দেয়।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ এরকম।
বিষয়টা কি এরকম? তা আপনি কি একটু বলবেন যে আপনি এই যে যা করেছেন, আপনি একজন চিকিৎসক না হয়ে একটা অ্যাপ্রন পরেছেন, এটা আপনি ভুল করেছেন বা অন্যায় করেছেন, এটা কি আপনি মনে করেন?
জি স্যার, আমি অন্যায় করছি স্যার, আমি সবখানেই স্বীকার করছি স্যার, আমি অন্যায় করছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নরসিংদী মনোহর
নরসিংদীর মনোহরদী। গ্রামের নাম কোথায়?
হারুটিয়া,
আর এখানে ঢাকার কোথায় থাকেন?
এখানে বকশীবাজার।
বকশীবাজারে থাকেন?
নাম কি বলছেন?
আপনার পুরো নামটা একটু বলবেন, কি নাম? স্বর্ণা?
পাপিয়া আক্তার স্বর্ণা।
পাপিয়া আক্তার স্বর্ণা, আপনি লেখাপড়া করেছেন?
জি, ইন্টার পরীক্ষা দিছি।
ইন্টার কোন কলেজ থেকে পড়েছেন?
নরসিংদী মহিলা কলেজ থেকে।
নরসিংদী মহিলা কলেজ থেকে। এর আগেও কি আপনি ঢাকা মেডিকেলে এসেছেন কখনো?
না, এরকম আসি নাই, মানে আসা হয়েছে যদি কারো কিছু হয় যে মানে বের করে দিতাম, আমাকে কিছু টাকা দিত, জাস্ট এতটুকু। মানে ওরাই মানে করতো, আপনি করে দেন, মানে আমি কিছু টাকা দিব, আমি কারোর কাছ থেকে জোর করে নিই নাই।